ভিউয়ার্স, আমি আবার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো Om Developers তরফ থেকে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেলে। আপনারা আমাদের আজকের ভিডিওটা দেখুন, একদম নতুনত্ব একটি বিষয়ের ওপর আপনাদের সঙ্গে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি টিল এন্ড পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের এই ভিডিও থেকে অনেক কিছু জানা যাবে এবং যারা এই জমি সম্বন্ধে বা জমি কিভাবে কিনবেন সেই সম্বন্ধে জানেন না, সেই সম্বন্ধেও আপনাদের ভালো একটু নলেজ হয়ে যাবে। যেটা জোকা মেট্রো থেকে মাত্র দশ মিনিট দূরত্বে রসপুঞ্জ সিটি, আপনাদের মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনারা বলতে পারেন বা বিশ্বস্ত একটি কোম্পানি বলতে পারেন। তো এখন প্রায় আমরা অনেক জায়গায় শোনা যাচ্ছে যে মানুষ জমি নিয়ে ঠকে গেছেন, পজিশন পাচ্ছেন না। প্রবাদ আছে, কথায় আছে যে জেগে স্বপ্ন দেখলে সত্যি হয় না। তো আজকের দিনে আমরা ইএমআই জমি নিতে সবাই খুব আগ্রহী, মানে কম দামে ইএমআই, ধরুন দু বছর তিন বছরের ইএমআই জমি নিতে আমরা সবাই খুব আগ্রহী। তো ঠিক আছে, আপনারা ইএমআই জমি নিন, কম দামে জমি নিন, কিন্তু সেই জমিটা কিভাবে কিনবেন বা কি কি পয়েন্ট দেখে আপনারা কিনবেন, সেই পয়েন্ট, পাঁচটি পয়েন্ট আপনাদের সামনে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে দলিল। বর্তমান দলিলের সাথে আপনার পুরানো দলিল, মানে ধরুন কেউ কেউ বলে মাদার did, কেউ কেউ বলে লিঙ্ক did বা কেউ পিট দলিল, যাই হোক যে যেমনভাবে বোঝে, সেই দলিলগুলির সাথে বর্তমান দলিলের পুরানো বা পুরানো দলিলের মিল আছে কিনা সেটা অবশ্যই আপনারা চেক করে নেবেন। বা মিনিমাম তিরিশ বছর, বিগত তিরিশ বছর, বিগত তিরিশ বছরের দলিলের সাথে বর্তমান দলিল মিল আছে কিনা অবশ্যই অবশ্যই আপনাদেরকে চেক করে নেওয়া উচিত। না হলে পরবর্তীকালে যখন আপনি জমিটি নেবেন বা ধরুন কোনো কারণে বিক্রি করতে যাবেন, তখন আপনাদের অনেক অনেক প্রবলেম হতে পারে। তাই এই দলিল বা রেকর্ড চেক করে নেওয়া অবশ্যই আপনাদের দরকার। সেক্ষেত্রে আপনারা ভালো করে নজর দিয়ে দলিলটি ভালো করে দেখবেন। দুই নাম্বার যে পয়েন্টটি আপনাদের সামনে আমি আলোচনা করব সেটা হলো রেকর্ড সার্চিং। রেকর্ড সার্চিংটি হলো আপনারা রেকর্ডের সাথে দলিলের মিল আছে কিনা সেটা অবশ্যই আপনারা চেক করে নেবেন এবং আরএস পর্চা বা সিএস পর্চা যেটাকে বলে সেটিও আপনাদের অবশ্যই ভালো করে চেক করে নেওয়া উচিত জমি কেনার ক্ষেত্রে। তিন নম্বর বা তৃতীয় নম্বর পয়েন্টটি আপনাদের সঙ্গে আলোচনা করব, সেটা হলো সীমানা। সেক্ষেত্রে সীমানা বলতে আমরা কি বুঝছি? সীমানা মানে দেখুন, যে দাগে আপনারা জমিটা নিচ্ছেন যে দাগটা আপনাদের আছে তার আশেপাশে আর কার কার জমি আছে বা কি দাগ আছে, মানে ধরুন উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে কার কার জমি আছে সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। এক্ষেত্রে এটাকে সীমানা বলে আমরা জানি। তো দাগটা কেমন আছে, সেই দাগের সীমানা কেমন আছে, চারিদিকটা কেমন আছে বা চারিদিকে কি কি আছে সেই অনুযায়ী আপনারা জমিটা কিনুন। যদি সেক্ষেত্রে দাগ বা সীমানা আপনার গড়বড় বলে মনে হয় বা ভুল বলে মনে হয়, সেই জমি নেওয়ার কোনো দরকার নেই। আর সেই জমি নেওয়া নিলে আপনি সে তারপরে পজিশনও পাবেন না বা জমিটি আপনি কোনো দিন হ্যান্ডওভারও পাবেন না। সেক্ষেত্রে সীমানা দেখে নেওয়াটা অবশ্যই জরুরি। নম্বর পয়েন্ট বা ফোর্থ পয়েন্ট, সেটা হলো লোন বা বন্ধক। জমিটি, যে জমিটি আপনি কিনতে যাচ্ছেন সেই জমিটি পূর্বে বন্ধক আছে কিনা, মানে ধরুন অন্য লোকের কাছে বিক্রি করা আছে বা বন্ধক দেওয়া আছে কিনা, সেদিকে ভালো করে খেয়াল রাখবেন। এক্ষেত্রে বন্ধক দুই প্রকারের হয়, একটা হলো পার্সোনাল বন্ধক, আরেকটি হলো ব্যাংকের কাছে বন্ধক। অবশ্যই আপনারা এই দুটি জিনিস ভালো করে লক্ষ্য করে দেখে নেবেন যে জমিটি কারুর কাছে বন্ধক দেওয়া আছে কিনা। যদি বন্ধক দেওয়া থাকে তাহলে অরিজিনাল দলিল আপনারা দেখতে চাইবেন এবং অরিজিনাল দলিল যদি আপনাদের দিতে না পারে অবশ্যই বুঝবেন ওই জমিটি ঠিক নেই, তাহলে সেক্ষেত্রে সেই রকম জমি আপনাদের না কেনাই ভালো। লাস্ট বা ফাইনালি যে পয়েন্টে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব, ফিফথ পয়েন্ট, সেটি হলো বিবাদিত জমি। বিবাদিত জমি বলতে আমরা কি বুঝি? যে জমি পূর্বে কোনো এক সময় চুক্তি করা আছে না বায়না করা আছে সেটি অবশ্যই আপনারা দেখে নেবেন। আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই। মানে ধরুন যে জমিটির ক্ষেত্রে আপনি টাকাটা দিচ্ছেন সেই জমিটি, জমির যে মালিক আছে অন্য একটি ব্যক্তির কাছে পূর্বে তাকে বায়না দিয়ে রেখেছে বা চুক্তি করে রেখেছে যে তাকে বিক্রি করবে। সেক্ষেত্রে কি হবে, যখন আপনি জমিটি কিনতে যাবেন তো আপনাদের দুজনের মধ্যে ঝামেলা লেগে যাবে, মালিক তখন সরে যাবে অবভিয়াসলি, আর জমিটি তখন আপনি হাতে পাবেন না। অতএব আপনার টাকাটাও যাবে, আপনি জমিটিও পাবেন না। সেক্ষেত্রে জমিটি বিবাদিত আছে কিনা বা পূর্বে কারুর কাছে চুক্তি করা আছে কিনা বা বায়না দেওয়া আছে কিনা অবশ্যই আপনারা দেখে নেবেন, ভালো করে বুঝে নেবেন, তবে আপনি জমিটির টাকা দেবেন বা জমিটি কিনতে রাজি হবেন। আপনারা নিশ্চিন্তে আমাদের ওম ডেভেলপারে আসতে পারেন। এটি হলো সাউথ কলকাতার টপ রিয়েল এস্টেট কোম্পানি, যেখানে আপনি না কোনো ঠকার ভয় থাকবে, না কোনো ফ্রডের ভয় থাকবে, বা আপনাদের যে পয়েন্টগুলো আমি বললাম, দলিল বলুন, রেকর্ড বলুন বা বিবাদিত জমি বলুন, সীমানা বলুন, একদম অল ক্লিয়ার করা আছে। আপনারা অনেকেই জানেন, যারা আগের ভিডিওগুলো দেখেছেন বা দেখেন, আমাদের তিনটি block A, B and C. তো অনেকেই ভাবেন হয়তো যে সি ব্লক মানে হয়তো অনেক দূরে, মানে মেন রাস্তা থেকে অনেক দূরে, অনেক ভেতরে, কিন্তু আপনারা ভুল ভাবছেন। এক্ষেত্রে আমি বলে রাখি, আমাদের এ ব্লক থেকে সি ব্লকের দূরত্ব মাত্র পাঁচশো মিটার। পাঁচশো মিটারের মধ্যেই আপনি অল প্রজেক্ট আমাদের পেয়ে যাবেন এ বি সি। তো এ ব্লকের থেকে সি ব্লক অনেক দূরে নয়, আবার সি ব্লকের থেকে এ ব্লকও অনেক দূরে নয়। এবং আমাদের সি ব্লক, বি ব্লক এবং এ ব্লকে সব জায়গায় রাস্তা কমপ্লিট আছে, ইলেকট্রিক কমপ্লিট আছে, ওয়াটার কমপ্লিট আছে। মানে যেগুলো এসেন্সিয়াল থিংস মানুষ থাকার জন্য বা একটা রেসিডেন্স হওয়ার জন্য, বসবাস করার জন্য যে তিনটি জিনিসের খুবই খুবই প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন আমাদের দৈনন্দিন জীবনে, ইলেকট্রিক, ওয়াটার এবং রাস্তা, এই তিনটি কিন্তু অবশ্যই দরকার। না হলে আমাদের প্রত্যহ জীবন ঠিকভাবে চলে না বা ঠিকভাবে চালানো যায় না, যাই বলুন। সেক্ষেত্রে বলি আমাদের এ বি সি ব্লকে water, electric, road, C C T V, security সমস্ত কিছু কমপ্লিট আছে। আপনারা নিশ্চিন্তে আসতে পারেন, নিশ্চিন্তে থাকতে পারেন এবং কোনো ভয় নেই। আর আমাদের তো A block, B block, C ব্লকে তিনটি ব্লকেই মানুষজন থাকছেন, তাদের পরিবার নিয়ে আছেন। আমাদের এখানে অলমোস্ট আট নটি বাড়ি হয়ে গেছে, চার থেকে পাঁচটি পরিবারও আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের প্রজেক্টে ভিজিট করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা ফোন করতে পারেন, আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা জিজ্ঞাসা করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের সঙ্গে কোঅর্ডিনেট করব। তারপরে মানে ধরুন এবার আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে ওখানে কি আছে, জোকায় সব সময় শুনছি যে ফ্রড হচ্ছে, জমি পাচ্ছেন না, ঠকে যাচ্ছেন। সেক্ষেত্রে বলি আপনারা ঠকবেন না। যদি আপনারা ওম ডেভেলপারে আসেন আপনারা একদমই ঠকবেন না, ভালো জমি পাবেন এবং সঠিক দামে ন্যায্য একদম পকেট ফ্রেন্ডলি একটি জমি পাবেন। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে অনেক লাইক করুন, শেয়ার করুন, আমাদের স্ক্রিনে নেওয়া নম্বরে কল করুন, আমাদের সঙ্গে জুড়ে থাকুন এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার, ধন্যবাদ।